Welcome to Competitive Exam Insights. Professor current affairs May দুই হাজার চব্বিশে আপনাদের সবাইকে স্বাগতম। সাম্প্রতিক এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। স্বাধীন বাংলাদেশের মানচিত্র মানচিত্র খচিত পতাকার নকশাকার কে? উত্তর শিবনারায়ণ দাস। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়? উত্তর জংখা। দেশের প্রথম এলিভেটেড রেল স্টেশন কোথায় অবস্থিত? উত্তর কেরানীগঞ্জ, ঢাকা। তেইশে এপ্রিল দুই হাজার চব্বিশ বাংলাদেশ কোন দেশের সাথে দ্বৈত কর পরিহার ও কর ফাঁকি সংক্রান্ত চুক্তি করে? উত্তর কাতার। বাংলাদেশ bank প্রথমবারের মতো bank একীভূত করার জন্য নীতিমালা জারি করে কবে? উত্তর চারই এপ্রিল দুই হাজার চব্বিশ। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? উত্তর কুড়িগ্রাম। দেশের প্রথম এপিআই শিল্প পার্ক কোথায় কোথায় স্থাপিত হয়েছে? উত্তর গজারিয়া, মুন্সিগঞ্জ। আন্তর্জাতিক বিষয়াবলী। দখলদার ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরান প্রথম সরাসরি হামলা করে কবে? উত্তর তেরো এবং চোদ্দ এপ্রিল দুই হাজার চব্বিশ। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের প্রথম সরাসরি হামলার সামরিক শিরোনাম কি? উত্তর অপারেশন ট্রু প্রমিস। জিম্বাবুয়ের নতুন মুদ্রা চালু হয় কবে? উত্তর আটই এপ্রিল দুই হাজার চব্বিশ। জিম্বাবুয়ের নতুন মুদ্রার নাম কি? উত্তর জিম্বাবুয়ে গোল্ড। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষী প্রেরণে শীর্ষ দেশ কোনটি? উত্তর নেপাল। বিশ্বের মোট হাতির এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ বাস করে কোন দেশে? উত্তর Botswana. International Year of Volunteers for Sustainable Development কোন সাল? উত্তর দুই হাজার ছাব্বিশ সাল। দুই হাজার ছাব্বিশ সালে সাস্টেনেবল ডেভেলপমেন্ট ইয়ার সেলিব্রেট করা হয়। উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ কোন দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়?
উত্তর বার্বাডোস। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ পান কে? উত্তর জুডিথ সুমিনওয়া। আয়ারল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী টাও সিয়াচ কে? উত্তর সিমন হ্যারিস। সিঙ্গাপুরের পরবর্তী প্রধানমন্ত্রী কে? উত্তর লরেন্স ওং। সেনেগালের কনিষ্ঠতম প্রেসিডেন্ট কে? উত্তর বাসিরু দিওমায়ে ফায়ে। আন্তর্জাতিক শূন্য বর্জ্য দিবস কবে? উত্তর তিরিশে মার্চ। এবার জানব বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কিত সাম্প্রতিক প্রশ্ন। চ্যাটজিপিটির নির্মাতা ওপেন এআই এশিয়ার প্রথম কার্য কার্যালয় চালু হয় কোথায়? Tokyo, Japan. Gaia B H three কি? উত্তর কৃষ্ণ গহ্বর। অত্যাধুনিক র্যাম্পেজ তাণ্ডব ক্ষেপণাস্ত্র কোন দেশের তৈরি? র্যাম্পেজ অর্থ তাণ্ডব। উত্তর ইসরায়েল। তেরোই মার্চ দুই হাজার চব্বিশ কোন দেশ ইউরোপের পরমাণু গবেষণা সংস্থা সিইআরএন এর সহযোগী সদস্যপদ লাভ করে? উত্তর ব্রাজিল। পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ কোন দেশ পুঁজি বিনিয়োগজনিত বিরোধ নিষ্পত্তির আন্তর্জাতিক কেন্দ্র আইসিএসআইডি ত্যাগ করবে? উত্তর হন্ডুরাস। আইসিএসআইডি এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো আটান্নটি। বর্তমানে সেনজেনভুক্ত দেশ কতটি? উত্তর উনত্রিশটি। একত্রিশে মার্চ দুই হাজার চব্বিশ কোন কোন দেশ সেনজেনভুক্ত হয়? উত্তর রোমানিয়া ও বুলগেরিয়া। ইউরোপীয় ইউনিয়নের কোন সদস্য দেশ সেনজেনভুক্ত নয়? উত্তর আয়ারল্যান্ড ও সাইপ্রাস। এবার বিভিন্ন সম্মেলন সম্পর্কে জানব।
পনেরোতম ওআইসি শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? চার ও পাঁচই মে দুই হাজার চব্বিশ। পনেরোতম ওআইসি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর বানজুল, গাম্বিয়া। এবার জানব বিভিন্ন রিপোর্ট ও সমীক্ষা সম্পর্কে। ফোরবেসের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? বার্নার্ড আর্নল্ট ও তার পরিবার। ফোরবেসের দুই হাজার চব্বিশ সালের শীর্ষ ধনীর তালিকায় স্থান পাওয়া একমাত্র বাংলাদেশি কে? উত্তর আজিজ খান। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। বিশুদ্ধ পানি আমদানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। ডাব্লিউটিও এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। ডাব্লিউটিও এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। এবার জানব বিশ্ব জনসংখ্যা প্রতিবেদন দুই হাজার চব্বিশ। বিশ্বে মোট জনসংখ্যা কত? উত্তর আটশো এগারো দশমিক নয় শূন্য কোটি। জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? উত্তর ভারত। বাংলাদেশের জনসংখ্যা কত? উত্তর সতেরো দশমিক চার সাত কোটি। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। এবার জানব মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার তেইশ চব্বিশ। মানব উন্নয়ন প্রতিবেদনে শীর্ষ দেশ কোনটি? উত্তর সুইজারল্যান্ড। মানব উন্নয়ন প্রতিবেদন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর সোমালিয়া। বাংলাদেশের অবস্থান কততম মানব উন্নয়ন প্রতিবেদন অনুযায়ী? একশো উনত্রিশতম। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? উত্তর জাপান। গড় আয়ুতে সর্বনিম্ন কোন দেশ? উত্তর মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র ও লেসোথো। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? উত্তর লিচটেনস্টাইন।
মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর দক্ষিণ সুদান। এবার জানব ক্রীড়াং ক্রীড়াঙ্গনের বিভিন্ন সাম্প্রতিক প্রশ্ন। বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত আন্তর্জাতিক নারী টি টোয়েন্টি ক্রিকেটে মোট হ্যাটট্রিক হয়েছে কতটি? উত্তর বিয়াল্লিশটি। আন্তর্জাতিক নারী টি টোয়েন্টি ক্রিকেটে একাধিক হ্যাটট্রিক করা বোলার কে? উত্তর ফারিহা ইসলাম তৃষ্ণা, বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে।